হ্যালো ফ্রেন্ডস, তো দেখুন আজকে আমি পর্তুলাকার পরিচর্যা সম্বন্ধে আপনাদের দেখাবো। তো পর্তুলাকা কিন্তু এখন প্রচুর পরিমাণে ফুল হচ্ছে আমাদের, আর যত মানে মাঝে মাঝে দু একদিনকে বৃষ্টি পড়ছে, তো সেই বৃষ্টির জলটাতেও কিন্তু পর্তুলাকা খুব ভালো হচ্ছে। এক দুদিনের বৃষ্টিতে আমি বলে দিচ্ছি, তার কারণ বেশি বৃষ্টি হলে পর্তুলাকা কিন্তু পচতে শুরু করে, তখন একটুখানি আলাদা শেডের তলায় রাখলে আবার ফুল দেবে। দেখুন আমি পর্তুলাকার কত কত ডেকোরেশন করেছিলাম, সেগুলো আমার চ্যানেলে সব দেয়া আছে, তো আপনারা দেখে নিতে পারেন আমি কীভাবে এগুলো বানিয়েছি। তো সেইগুলোতে এত সুন্দর করে ফুল ফোটে, যেদিন আর কি মনে করলেন অনেকগুলো করে ফুল ফোটে সেগুলো সেদিনকে কিন্তু এ মানে দেখতে দারুণ লাগে, মানে ফুল ফোটার পর যে কত সুন্দর এদেরকে দেখতে লাগে। তো আপনাদেরকে আমি আজকে দেখাচ্ছি, আজকে আমার কিন যটা ফুল ফুটেছে সেই তটা নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর দেখুন পার্সেলিন তো মানে গুনে শেষ করতে পারছি না, এত পরিমাণে পার্সেলিন ফুটেছে। আর এগুলো হচ্ছে আবার বাই কালারের পর্তুলাকা, এটা আমি একটা নার্সারি থেকে কিনে এনেছিলাম কিছুদিন আগে, তো এই কালারটা আমার পেয়ে বেরিয়েছে, তো ভালোই হয়েছে। এই কালারটাও আমার ছিল না, তো হয়ে গেছে। আর সাদা পার্সেলিন দেখুন জঙ্গলের মতো একদম হয়েছে, এত গোছ হয়েছে, এত ঘন হয়েছে। আর আমি বলে দিয়েছিলাম যে প্রুনিং করে নিন আপনারাও, যদি প্রুনিং টাইম মতো করে নিয়ে নেন তবে কিন্তু ভালো করে বেশি করে ফুল দেবে। ফ্রেশ ফ্রেশ ব্রাঞ্চ বেরোয় তো, এই সেই ফ্রেশ ব্রাঞ্চগুলোতে বেশি বেশি করে ফুল হয়। তো আমি কিন্তু প্রত্যেকটা পর্তুলাকা বলুন, পার্সেলিন বলুন, সব গাছেই আমি কিন্তু প্রুনিং করেছিলাম। আর এটা একটা টোপিয়ারি বানিয়েছিলাম, দেখুন টোপিয়ারিটাও একদম ভরে ভরে ফুল হচ্ছে, এক এক দিন পুরো ভরে থাকে, আবার এক এক দিন চার পাঁচটা হয়, কখনো দু তিনটে হয়, এরকম যে কোনো ঠিক না। আর বিশেষ করে মেঘলা দিনে না খুব ভালো ফুলটা ফোটে আমি দেখি, আর অনেকক্ষণ থাকে, ফুলটা ফুটে যাওয়ার পর অনেকক্ষণ থাকে। আজ আজকে যেমন একটু মেঘলা মেঘলা ওয়েদার, তাই জন্য দেখুন ফুলটা অনেক বেলা পর্যন্ত থাকে, মানে দুটো পর্যন্ত থাকে। আর যদি খুব রোদ থাকে সেদিনকে আমি দেখেছি সাড়ে বারোটা একটার মধ্যে ফুলটা বুজে যায়। আর এই একটা ডেকোরেশন করেছিলাম, তো আপনাদের দেখিয়েছিলাম যে কত পরিমাণ ফুল একসাথে ফুটেছিল। এখন দেখুন ফুলগুলো খারাপ, যেগুলো মানে ফোটা হয়ে গেছে সেগুলো আবার আমি আপনাদেরকে তুলে তুলে দেখিয়ে দিচ্ছি। আর কি সুন্দর রং, মানে এগুলো দিয়ে যে অন্য কোনো কালারও মানে তৈরি করা যাবে, এত সুন্দর রানি কালার, ডিপ রানি কালার, হাতের মধ্যে দিলে একদম হাতটা আমার পুরো লাল হয়ে যাচ্ছে, এত ভালো রং, মানে অরিজিনাল দেখুন ন্যাচারাল পুরো কালার, এর মধ্যে কোনো মানে কিছু নেই। আর পর্তুলাকাতে তো মানে এখন আর গ্রোথের জন্য আপনাদের সার দিয়ে কোনো লাভ হবে না, এখন খালি ফুলের জন্য আপনাদের সার দিতে হবে। তো এই ভিডিওতে দেখিয়ে দেবো কী সার আমি ব্যবহার করছি। আর এই যে ডেকোরেশন করেছি, মাঝে মাঝে কিন্তু আমি অন্য কালারের ফুলও বসিয়েছি, যেমন হচ্ছে হলুদ বসিয়েছি, কখনো বাই কালারটা বসিয়েছি। আর এই এই দেখাচ্ছি যে পার্সেলিনের এখন প্রচুর পরিমাণে বীজ তৈরি হচ্ছে, এই বীজগুলো পড়ে পড়েই কিন্তু আবার নতুন করে চারা বেরিয়ে যাবে, পরের বছর নিজের থেকে বেরিয়ে যাবে। তাই আপনারা তো, আমরা তো কী করেছি, টবে করেছি, তো টবের মধ্যে তো বীজটা মাটিতে মধ্যে পড়বে, ওইখান থেকে কিন্তু নতুন করে পার্সেলিন বেরিয়ে আসবে। দেখবেন আপনারা লক্ষ্য করে যেইখানটাতে রাখছেন সেইখানটা যদি সিমেন্টের না থাকে, মাটির একটুখানি মাটির টাচ থাকে দেবেন এই বীজগুলো পড়ে পড়ে। আর টবের মধ্যে তো অনেক বীজ পড়ে পড়ে আবার নতুন করে চারা বেরোবে। আর যদি মাটির কাছাকাছি রাখেন তবে মাটিতেও কিন্তু নতুন করে পরের বছর চারা পেয়ে যাবেন আপনারা। প্রচুর পরিমাণে বীজ হচ্ছে, আমি দেখছি একদম ফুলটা হয়ে যাচ্ছে, তার পিছনেই আবার কি হচ্ছে, বীজ তৈরি হচ্ছে। তো পার্সেলিন গাছ লাগিয়ে আমাদের কিন্তু লাভই আছে, যত পারবেন ফ্রিতে তখন গাছ করতে পারবেন, তখন আর মানে কিনতে হয় না পরের বছর। আর এইটা একটা দেখুন, এখানে দু রকমের কালার আছে, একটা হালকা বেগ মানে অরেঞ্জ টাইপের আর একটা রানি কালার, কত সুন্দর লাগছে। আমার কাছে চার রকমের পার্সেলিন আছে, সেটা হচ্ছে সাদা, হলুদ, রানি কালার আর বেগুনি অরেঞ্জ। আর এই যে দেখুন পার্সেলিনের এই বা পর্তুলাকার এই একটুখানি মিলিবাগ হয়ে যায় সাদা রঙের, সেটা কিন্তু এই যে হাতের মধ্যে নেবেন, যেই ডালটাতে হবে সেই ডাল ডালটাই কেটে ফেলে দেবেন। আমি আমার কোনো একটাও হয়নি, এই একটাই আমি দেখলাম। তো আমি কি করলাম, ওইটুকু ডালটা কেটে দিলাম, আর কিন্তু হবে হবে না। আপনারা গাছগুলো দেখলেও বুঝতে পারছেন একটা পোকার আক্রমণ হয়নি, পুরো একদম সবুজে সবুজ হয়ে আছে পাতাগুলো, প্রচুর পরিমাণে নতুন নতুন ব্রাঞ্চ বেরিয়েই যাচ্ছে। তো আমি আপনাদেরকে নানা রকমভাবে দেখিয়ে দিচ্ছি। আমার কাছে অনেক মানে অনেক টব আমি পর্তুলাকার করেছি, তার কারণ গরমের দিনে বিশেষ কোনো ফুল তো একসাথে এরকম ঝাঁকড়া হয়ে থাকে না, তো এই পর্তুলাকা ফুলটা কিন্তু দেখতে দারুণ লাগে, তাই জন্য আমি একসাথে অনেকগুলো টব করেছি। আর সত্যিই তাই, বাগানটা আমার পুরো ফুলে ভরে আছে। অন্য গাছগুলো তো আছেই, অন্য গাছগুলোর সৌন্দর্য আলাদা আর এটা হচ্ছে আলাদা। এই ফুলগুলো দেখতে পুরো গোলাপের মতো, ছোট ছোট গোলাপ, আর এটাকে তো মস রোজ বলাই হয়। তো এত সুন্দর। আর প্রজাপতি প্রচুর, প্রতিদিন মানে প্রজাপতি এই ফুলের উপরে বসছে আমাদের, সব সময় প্রজাপতি ঘুরছে এই ফুলগুলোতে, মানে নিশ্চয়ই মধু পাওয়া যা পাচ্ছে ওই জন্য। আর আমি আর একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি যে পার্সিলেনের কালার আপনারা কিভাবে আলাদা কর মানে অন্য কালারের পার্স, মনে করলেন আপনার হলুদ আছে, সাদা আছে, এবার অন্য কোনো কালার চাই, সেটা জানি না কি কালার বেরোবে, কিন্তু আমি আপনাদেরকে একটা জিনিস দেখিয়ে দিচ্ছি। দেখুন, দু রকমের ফুল নেবেন, দু রকমের ফুল নিয়ে আমি এটা এটা কিন্তু আমার চ্যানেলে আমি এমনিতেও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো দু রকমের ফুল নিয়ে দেখুন খালি রেণুগুলোতে একটু লাগিয়ে দেবেন, যেরকম আমরা কুমড়ো ফুলে পুরুষ ফুল আর মেয়ে মানে স্ত্রী ফুলের মধ্যে রেণুগুলোকে লাগাই, সেরকম এই পার্সেলেন থেকে কিন্তু অন্য কালার আসে। আপনারা একবার চেষ্টা করে দেখবেন, পরের বছর দেখবেন ঠিক অন্য একটা কালার আসবে, হয়তো বাই কালার কোনো হবে, এরকম হয়। এই যে এই যে বীজগুলো তৈরি হবে এই ফুলটা থেকে, সেই ফুলটা থেকেই কিন্তু এই কালারটা চেঞ্জ হয়ে আসবে, হয়ে যাবে। দুটো গাছের ফুলই আপনারা কেটে ফেলে দেবেন না, ওই দুটো গাছের ফুলই গাছের মধ্যেই রাখবেন। তবে কী হবে, এই এই যে ফুলটা হলো, এই ফুলটা থেকে নতুন বীজটা যে হবে সেই বীজটা অন্য কালারের হবে। তো আপনারা এইভাবে কিন্তু অন্য কালারের ফুলেরও করে নিতে পারেন। পার্সেলিনে হয়, পর্তুলাকাতেও হয়, এই সমস্ত কালারগুলো চেঞ্জ হয়।
দেবেন অনেক অনেক রকমের কালার আসে। তারপরে হচ্ছে রেন লিলিতে হয়, রেন লিলির আপনারা দেখবেন কত বড় বড় রেণু থাকে, ওই রেণুগুলোর মধ্যে যদি আপনারা লাগিয়ে দেন একটা রেণুর সাথে আরেকটা রেণু, দেখবেন অন্য কালারের ফুল হয়। আর এবারে আমি যেটা সার দিচ্ছি, বিশেষ কোনো সার নয়, ঘরোয়া সার দিয়ে দেখাচ্ছি। আমি আর কোনো এখন কোনো দামি খাবার দেবো না, কারণ এমনিতেই পর্তুলাকা পার্সিলিন ফুলগুলো হয়ে যাচ্ছে। আমি আগে অনেক দেখিয়েছি পটাশ, কলার খোসার জল, এখন আমি সেই ফুলের জন্যই দেখাচ্ছি যে হচ্ছে চা পাতা ভেজানো জল। আপনারা এমনি চা, আমার আমি কিন্তু এটা ব্যবহার করা চা পাতা নয়, এমনি চা পাতা ভিজিয়ে রেখেছি, তাই জন্য এত সুন্দর কালার এসেছে। তো এমনি চা পাতা আপনারা ভিজিয়ে রেখে দিতে পারেন, আপনারা ব্যবহার করা চা পাতাও দিতে পারেন। তো না ব্যবহার করা চা পাতাতে কিন্তু বেশি ভালো রেজাল্ট পাবেন। তো আমি সেই তাই করেছি, ভিজিয়ে রেখে দিয়েছি কিছুক্ষণ, মানে পাঁচ চার তিন চার ঘন্টা রেখেছি, তাতেই এত সুন্দর কালার হয়ে যাওয়ার পরে কি হয়েছে, আমি এবার সব কটা গাছের মধ্যে দিয়ে দিচ্ছি, অল্প অল্প পরিমাণে দিচ্ছি, কারণ এখন পুরো এমনিতেই ওরা বৃষ্টির জলটা পাচ্ছে তো মাঝে মাঝে, সেটাতেই কিন্তু খুব ভালো ফুল হচ্ছে। আর এরপরে তো মানে যখন অনেক বৃষ্টি হবে তখন ফুলের সংখ্যা অনেক কমে যাবে। তো আপনারা এইভাবে ভিডিওটা দেখুন, আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর এই আপনার আমি যে টিপসগুলো দিলাম আপনারা একবার চেষ্টা করে দেখুন। পরের বার আপনারা এই বছর কিন্তু রেজাল্টটা পাবেন না, যে ফুলের ফুলের যেটা কালারটা, সেটা পরের বার কিন্তু আপনারা মিলিয়ে নেবেন, দেখবেন। আর আপনাদেরকে আমিও দেখাবো। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। Bye bye, take care.